কাঁঠাল পেকে গেলে কিন্তু খেতে বেশি ভালো লাগে না, আর বেশি পাকা কাঁঠাল অনেকেই পছন্দ করেন না। তো সেই পাকা কাঁঠাল দিয়ে ঝটপট তৈরি করে ফেললাম কাঁঠালের পিঠা। বিকেলের নাস্তায় খেতে পারেন, আর খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এই কাঁঠালের পিঠাটা আমি যেভাবে বানালাম, নিয়ে নিলাম এখানে পাকা কাঁঠাল, আর কোষ থেকে বিচিগুলো আমি বের করে নিয়েছি, এজন্য আরেকটু গলে গেছে। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালটা বেশি পেকে গেছে। তো এই কাঁঠালের কোষগুলো আমি ব্লেন্ডারের গ্লাসের মধ্যে দিয়ে দিব। এরপরে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা অবশ্য যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিব এখানে দুধ, আর দুধটাও ওই পরিমাণে দিতে হবে যে ব্লেন্ড করতে পারি এরকম অনুযায়ী। তো এখন এই কাঁঠালের কোষগুলো আমি ব্লেন্ড করে নিব, একদম মিহিন করে ব্লেন্ড করে নিব। তো এই তো কাঁঠালের কোষগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে ঢেলে নিব, আর এর মধ্যে দিয়ে দিব ময়দা। তো এটা যতটুকু ঘনত্ব হয়েছে আমার এক কাপ ময়দাতেই হয়ে যাবে। তো আমি এক কাপ ময়দা থেকে অল্প অল্প করে দিয়ে এটা গুলে নিব। আর ময়দার পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন, যার যেরকম সুবিধে সে অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন এটা আমি ভালো করে গুলে নিব, আর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু বেকিং পাউডার। বেকিং পাউডার ছাড়া করতে চাইলেও করতে পারেন, বেকিং পাউডার না দিলে স্বাদের কোনো পরিবর্তন হবে না, স্বাদ একই রকমই থেকে যাবে। তো এই তো ভালো করে আমি এটা গুলে নিলাম, আর এদিকে তেলটাও গরম করে নিলাম। তো এরপরে একটি চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি, চামচের পরিবর্তে হাত দিয়েও দিতে পারেন। তো এই তো এরকম করে দিয়ে আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিব। আর ভাজার জিনিস তো সবসময় একটু লাল করে ব্রাউন করে ভেজে নিতে হয়, তো সেভাবেই করে নিব। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, নয়তো দেখা যাবে তাড়াতাড়ি হয়ে গেছে কিন্তু ভেতরে কাঁচা আছে। তো মিডিয়াম হিটেই এই বড়াগুলো বা পিঠাগুলো আমি ভেজে নিব। পিঠাগুলো একদম ফুলে তুলতুলে হয়ে গেছে, আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে।
তো এই তো এভাবেই পিঠাগুলো ভেজে এরপরে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিব এবং বাকি পিঠাগুলো সেই একইভাবে বানিয়ে নিব। আর এই তো দেখলেন খুব সহজেই হয়ে গেল কাঁঠালের পিঠা। শুধু একইভাবে কাঁঠাল না খেয়ে মাঝে মাঝে পিঠা বানিয়েও খাবেন, তো দেখবেন খুব ভালো লাগবে এবং স্বাদেরও পরিবর্তন আসবে। আর যারা কাঁঠাল খেতে চান না তারাও কিন্তু এই পিঠাটা খাবেন, আর বাচ্চারা তো অবশ্যই খাবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।